Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ ওখানে আমি কুকারে মটর সেদ্ধ করে রেখেছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দিলাম। আলু পেঁয়াজ দিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। তো কি করবো তোমরা সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ, আমি ঘুগনি বানাবো, ঘুগনি আর লুচি। তো এই দেখো, তারপরে আমি পেঁয়াজটা দিয়েছি, ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তার জন্য এবার খুন্তি ছিল না ঘরে, তো বাইরে ছিল খুন্তিটা, খুন্তিটা আনতে গেলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। তো খুন্তি এনে ভালো করে ভেজে নিচ্ছি আলু আর পেঁয়াজটা। তো আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তো এরপরে আমি তো আলু বা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো পেস্ট দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটু মশলাও দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পরে কষিয়ে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েই করবো, ওই জন্য কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে এসছে। তারপরে দেখো সেদ্ধ করা মটরটা আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে ভালো করে এটাকে, আর মটর সাথে যে জলটা আছে সেটা আমি পরে ইউজ করবো, আগে মটরগুলো দিয়ে ভালো করে মটরটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এটা অল্প অল্প মানে ফুটছে আর কি কষাতে। তো এরপর আমি জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে গরম করা হয়ে গেছে। তো এবার লুচিটাও ছেড়ে দিয়েছি, লুচিটাও হচ্ছে, দেখতে পাচ্ছ। তো লুচিও হয়ে গেছে প্রায়, এ দেখো লুচিটাও হয়ে গেছে। এইবার আমি এগুলো তো দোতলায় রান্না করেছি তোমরা জানো, তো এগুলোকে নিয়ে আমি এখন নিচে নামবো। তো চলো, হয়ে গেছে, তো নিচে নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো লুচি নিচে নিয়ে চলে এসেছি। আমি আর মা বসে পড়েছি সার্ভ করতে। দেখো মা একে একে সার্ভ করছে, নিচে ঘুগনিটা আছে। দাঁড়াও মা ওই লুচি এটা নামাক। এই দেখো লুচিটা নামিয়ে এই দেখো ঘুগনিটা তো দেখতে পাচ্ছ কালারটা তেমন হয়নি, ফ্যাকাশে ফ্যাকাশে। আর একটু ঝোল ঝোল করে রেখেছি, কারণ তোমাদের দাদা ঝোল ঝোল ঘুগনি খেতে পছন্দ করে লুচির সাথে। তো তোমাদের এই ছোটো মিনি ব্লগটা যদি কেমন লেগে থাকে, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.